চরে আটকে ছিল তরুণীর নিথর দেহা দিয়ে পেছন দিকে বাঁধা ছিল মেহেদি রাঙা দুই হাত সেই হাতে লেখা আছে বয়স মিনিমাম থেকে হবে হাতে একটা সম্ভবত এটা মানে প্রেমের সম্পর্ক হইতে পারে ওনার হাতে যেহেতু লেখা এবং পেছনে দু হাত বাঁধা সে সূত্রে তো কিছুটা মনে হইতেছে যে ওনাদের পার্সোনাল দুশ্মনী যে বিষয়টা এরকম কিছুটা হবে এজন্য মেয়েটার হাত বেঁধে মেরে ফেলে দেওয়া হয়েছে বাইশ সেপ্টেম্বর সকালে লালমনিরহাটের আদিতমারি উপজেলার তিস্তা নদীর চরে উজান থেকে ভেসে আসা এমন একটি মরদেহ উদ্ধার করেছে পুলিশ এদিক দিয়ে যাওয়ার সময় দিকে একটা লাশ ভাসিয়েছে লাশটা আমরা দুই মামার ভাগ নেয় দিকে একটা লাশ আছে লাশটা আমরা টানে উচের মধ্যে উঠাই দিছি উঠাই দেওয়ার পর আমি নিজে পুলিশকে ফোন করছি লাস্টটা এখানে আসি আটকে ছিল আমরা পানি মানে বেশি পানির থেকে আবার কোম্পানির মধ্যে টানিয়ে আনছি লাস্টটি নারীর লাশ বয়স আন্দাজ করা যায় যেটা হয়তো পারে বিশ এর মধ্যে হতে পারে তার কালো বোরকা পরা ছিল শনাক্তকরণ আলামত থাকতে পারে সেগুলো হচ্ছে তার একটি সোনার নাকফুল ছিল তার গলায় একটি উপর চেন আছে তার কন্যা দিয়ে হাত দুটো পিছনে বাঁধা ছিল এবং হাতে মেহেন্দি করা ছিল মেহেদিতে কিছু একটা লেখা আছে তার স্থানীয় জনগণ এবং আশপাশের থানা এলাকা যারা আমরা প্রাথমিকভাবে সংবাদ দিতে পেরেছি কেউ এখনো শনাক্ত করতে পারেনি লাশটি ময়না তদন্তের জন্য নিয়ে এসছি ময়নাতদন্ত ময়না তদন্ত শেষে ডিএনএ স্যাম্পলও রাখা হবে আমাদের তদন্ত কার্য চলমান আছে আমরা আশা করি শীঘ্রই তার পরিচয় শনাক্ত করতে পারবো অথবা যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আমরা আমাদের আইনি মতো